Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরো একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে, তো আমরা আর কি যদি ইউটিউবের ভিডিও আর কি টিকটকে আপলোড দেই তো তাহলে কি আমাদের কোনো কি সমস্যা হবে, তো সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে? তো অবশ্যই আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে স্কিপ করে যাবেন না, কারণ স্কিপ করে গেলে কিন্তু আপনার ভিডিওর কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো পরে মনে হবে যে হ্যাঁ এই ভাইটার আর কি ভিডিও ভালো লাগতেছে না, এই এই ভাইটার ভিডিও আর কি কিছুই বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমার ভিডিওর আর কি বিষয়টা, ঠিক আছে? তো তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি আমাদের চ্যানেলকে চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো কথাটা হচ্ছে যে আমরা যদি ইউটিউবের ভিডিও আর কি ডাউনলোড করে আর কি যদি টিকটকে আপলোড দিই তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে, ঠিক আছে? তো ধরুন এখন আপনি দিচ্ছেন আর কি ওয়াস মাহফিলের আর কি ভিডিও ছাড়তেছেন টিকটকে, ঠিক আছে? তো এখন আপনি হুট করে আর কি নাটকের যে আর কি থিমগুলো রয়েছে, মানে কাট কাট করে আর কি আপনি এক মিনিটের এক মিনিটের আর কি ভিডিওগুলো সেগুলো আপনি এখন আপলোড দিচ্ছেন, আপনার লাইক ফলোয়ার্স কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আপনার ভিডিওতে কিন্তু ভিউজই হচ্ছে না। কারণ আমি গত ভিডিওতে কিন্তু দেখাইছিলাম দেখাইছিলাম যে আপনাদের একটি সেটিং অন না করলে কিন্তু এটা হবে না। তো আপনি যদি এই সেটিংটি যদি অন না করেন তো তাহলে কিন্তু আপনাদের আর কি ভিডিওতে ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? তো আপনি যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তো দেখে আসতে পারেন, ঠিক আছে? তো সেই ভিডিওটা কিন্তু আমি গতকালই আপলোড দিয়েছিলাম। তো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আর কি আমরা যদি ইউটিউবের ভিডিও আর কি টিকটকে আপলোড দিই তাহলে আমাদের আর কি টিকটকের যে ভিডিওগুলো রয়েছে তো সেখানে কিন্তু ভিউজ হবে না, আর ভিউজ না আসলে আর কি লাইক এবং ফলোয়ার্স কিন্তু জীবনে আসবে না, ঠিক আছে? তো এখন আপনি কি করবেন, যদি আপনি চান যে হ্যাঁ আমি নাটকেরও ভিডিও দিতে চাই টিকটকে, ওয়াস মাহফিলেরও আর কি দিতে চাই, ঠিক আছে? তো এখন আমি আর কি আপনাদের আর কি সাজেস্ট করব যে আপনারা আর কি দুটা অ্যাকাউন্ট খুলবেন টিকটক, ঠিক আছে? তো এখানে দিবেন আপনার ওয়াস মাহফিল, আরেকটাতে দিবেন আপনার নাটক, যেমন কমেডি ভিডিও, অনেক ধরনের আর কি ভিডিও রয়েছে, তো সেগুলো চাইলে কিন্তু আপনি দিতে পারেন, ঠিক আছে? তো সেগুলো দিলে আর কি হবে আপনার, তো আমি একটু বলি। তো তখন কিন্তু আপনি কিন্তু একই নিশেকে একই ক্যাটাগরির ভিডিও আর কি দিবেন আর কি টিকটকে, ঠিক আছে? যেমন ইউটিউবে ক্যাটাগরি রয়েছে কিন্তু টিকটকে কিন্তু সেরকমই আর কি ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে? তো আপনার যদি একই ক্যাটাগরির আর কি টিকটকে এই video upload দেন তো আশা করি আপনাদের ভিডিওতে ভিউজ হবে, লাইক হবে, ফলোয়ার্স হবে, ঠিক আছে? তো আমার কথাটা হয়তো আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? তো আপনাকে কিন্তু অবশ্যই দুটা আর কি টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে, তাছাড়া কিন্তু আপনারা আর কি করতে পারবেন না আপনার ভিডিও ভাইরাল, ঠিক আছে? তো একই নিশেকে একই ক্যাটাগরির ভিডিও আপনাকে টিকটক অ্যাকাউন্টে ছাড়তে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে লাইক একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন। তো আবারও বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হবে আরো একটি নতুন পর্বে, ধন্যবাদ।